কে তোমরা এখানে? কে তোমরা? ওই যে ওদিকে গেছে, ওই যে ওই যে। গাইস গাইস গাইস, ওই যে দুইজন দেখা যাচ্ছে লোক। আসলে না কোথায় যাব, কোথায় যাব বুঝতে পারছি না। আসলে তাদের মক্কর আসলে খারাপ আছে মনে হয়। দেখতে জানি পায় না, দেখতে জানি পায় না। গাইস গাইস গাইস, ওই যে দুজন লোক যাচ্ছে, যাচ্ছে লোক যাচ্ছে যাচ্ছে। গাইস গাইস, রাখেন রাখেন, আমি আসলে সব দেখাবো আপনাদেরকে। দেখা যাক দেখা যাক, আসলে দেখা যাক কি করে। তো ওই যে যাচ্ছে, ওখানে যাচ্ছে, একটা গেদা গেদি যাচ্ছে। গাইস আমি অনেক ফাঁকে আছি, জানি দেখতে পাই না। তো হঠাৎ করে আমি ফলো করতে করতে আইছি, সেটা অনেক ফাঁকে তেল ফলো করতে করতে আইছি। গাইস ওই যে লোকটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। গাইস যাইতে দেন, যাইতে দেন, যাইতে দেন, দেখতে পাই না, দেখতে পাই না, জানি দেখতে জানি পাই না। গাইস পার হয়ে গেছে, পার হয়ে গেছে, পার হয়ে গেছে। গাইস সে যেন দেখতে পায় না কখনো, দেখতে জানি পায় না। আসলে অনেক দূর গেছে, অনেক দূর গেছে। গাইস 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 গাইস, পাহাড়ে ঢুকছে। গাইস পাহাড়ের ভিতর ঢুকছে এই রাস্তা দিয়ে ঢুকে। আসলে তারা কি করে সব ধরতে হবো। আমি ভিডিও করতেছি, ভিডিওর মধ্যে ভাইরাল করে তুমি মানুষ দেখুক আসলে এই পাহাড়ে কি চলে না চলে, সব দেখাবো আপনাদেরকে। তো কোথায় গেল? এইদিকে তো গেল, এইদিকে দেখা যাচ্ছে, কোথায় গেছে? গাইস গাইস গাইস, ওই যে দেখা যাচ্ছে, ওই যে গাইস, ওই যে দুজন লোক, ওই যে। আসলে তাদের সামনে গেলে হয়তো বুঝতে পারবে। গাইস ওই যে ওই যে দেখা যাচ্ছে গাইস, ওই যে লোকটা দেখা যাচ্ছে, ওই যে দুজন দুজন। আসলে আসলে ওই যে দেখা যাচ্ছে। তো আসলে কি জানি করতেছে সেখানে। তো আমি যাওয়ার জন্য চেষ্টা করবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আসলে এরকম কাজ যে এখানে চলে আমি আসলে ভাবতে পারিনি। এই যে লোকগুলো দেখা যাচ্ছে, ওই যে আমি আপনাদেরকে জুম করে দেখাইতেছি, তো আপনারা দেখতে থাকেন। এই যে এই যে দেখছেন, তো দেখছেন দেখছেন গাইস গাইস গাইস, এই যে এই যে তো আসলে আমি তাদের সামনে যাওয়ার চেষ্টা করবো, হয়তো ধরতে পারব না নাই, তাও আমি বলতে পারছি না সঠিক। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন আর ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। তো ভিডিওটা ভাই অনেক শেয়ার করবেন। আমি যাচ্ছি। তো এই যে এই যে এখানে, এই তোমরা কে, তোমরা কে, কে তোমরা এখানে, কে তোমরা? ওই যে ওদিকে গেছে, ওই যে ওই যে এ দুজনই তো তোমরা কোথায় গেল, কোথায় গেল? তো গাইস দেখতে পাচ্ছেন ডাক দেওয়াতে ভাগে ভেঙে গেছে। তো গাইস গাইস এদিক দিয়ে যাইতে হবে, এদিক দিয়ে যাইতে হবে গাইস।